কেমন চালা এটা দুই দিন চেংড়াই মাছটা বলে আমি আগে আসছি, আমি 1000 নেবো। বড় সাহস কত সাহস আছে রে।
মেলা 2024-এর শুভ উদ্বোধন ঘোষণা করবেন এবং আজকে থেকে শুরু করে বিসিক উদ্যোক্তা মেলা 2024-এর শুভ উদ্বোধন ঘোষণা হবে আজকে।
স্যার একটু ধরে থাকেন না স্যার, আমাদের দিকে স্যার, স্যার একটু এদিকে স্যার,
সম্মানিত জেলা প্রশাসক মহোদয় জনাব মোহাম্মদ রবিউল ফয়সাল স্যার, সম্মানিত উপপরিচালক স্থানীয় সরকার মহোদয় রায়হান কবির স্যার, এছাড়াও রয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার ডিএসবি রংপুর জনাব মোহাম্মদ জয়নুল আবেদিন স্যার।
স্যার একটু ধরে থাকেন স্যার। স্যার কেটে যান স্যার।
রংপুরের সুযোগ্য জেলা প্রশাসক মহোদয় জনাব মোহাম্মদ রবিউল ফয়সাল স্যার।
স্যার আপনি এই হাতটা নামে দেন তো স্যার, এই হাতটা, হ্যাঁ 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 আছে
আমরা দেখতে পাচ্ছি লাল সবুজে সজ্জিত বেলুনগুলো, এই বেলুন উড়িয়ে আজকে মেলার সূচনা হবে।
স্যার, স্যার ছেড়ে দেন স্যার।
বেলুন উড়ে যাচ্ছে, আমরা সবাই জোরে করতালি দিই। আর আপনাদের সাথে অবশ্যই কথা বলবেন, স্টলগুলো ঘুরে দেখবেন। আপনারা সবাই নিজ নিজ স্টলে অবস্থান করুন। যাদের স্টল রয়েছে সবাই নিজ নিজ স্টলে অবস্থান করুন। রংপুরের সুযোগ্য জেলা প্রশাসক মহোদয় সহ জেলা প্রশাসনের অন্যান্য সকল কর্মকর্তা বৃন্দ আজকের চমৎকার পসরা তারা সাজিয়েছে। আমাদের সম্মানিত সুযোগ্য জেলা প্রশাসক মহোদয় সহ জেলা প্রশাসনের অন্যান্য অতিথিবৃন্দ মেলার স্টলগুলো বিসিক উদ্যোক্তা মেলা 2024 শুভ উদ্বোধন হলো। অন্যান্য অতিথিবৃন্দ মেলার স্টলগুলো পরিদর্শন করছেন। বিসিক সহযোগিতায় রয়েছে রংপুর জেলা প্রশাসন রংপুর। প্রশাসক মহোদয় এই মুহূর্তে অবস্থান করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই স্টল। আমরা যারা সরিষার তেল খেতে চাই, সম্মানিত ব্যক্তিবর্গ এই মুহূর্তে আমাদের মেলার স্টলগুলো ঘুরে দেখবে। মেলায় থাকছে স্থানীয় উদ্যোক্তা সহ বাংলাদেশের বিভিন্ন বিভিন্ন ক্রাফটের পণ্য পেয়ে যাবেন। খুব চমৎকার ভাবে সুন্দর করে তারা তাদের স্টলকে সুসজ্জিত করেছেন। আপনারা মেলার জেলা স্কুল মাঠ প্রাঙ্গণে আজকে থেকে শুরু করে আগামী 26 ডিসেম্বর পর্যন্ত। মাশরুম শরীরের জন্য ভীষণ উপাদেয়। মাশরুম শুরু করে আগামী 26 ডিসেম্বর পর্যন্ত জেলা স্কুল মাঠ প্রাঙ্গণে প্রতিদিন সকাল 9টা থেকে। সম্মানিত অতিরিক্ত পুলিশ সুপার ডিএসবি মহোদয় সহ জেলা প্রশাসনের অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গ এবং কর্মকর্তাবৃন্দ আজকের মেলার স্টলগুলো ঘুরে দেখছেন। বিসিক উদ্যোক্তা মেলা 2024-এর খাবারের একটি স্টল। আপনারা যারা বিভিন্ন ধরনের মশলা, সরিষার তেল, লাল তেল, লাল চালগুলো ঘুরে দেখছেন, সাথে রয়েছেন বিসিক জেলা কার্যালয়।
10 দিন ব্যাপী এই মেলা চলবে এবং আমার মনে হচ্ছে যে এগুলো অন্যান্যদেরকে, যারা উদ্যোক্তা আছে, যারা ছোট উদ্যোক্তা আছে, মাঝের উদ্যোক্তা আছে, তাদেরকে অনেক বেশি অনুপ্রাণিত করবে। এবং আমরা যারা উদ্যোক্তা না, যারা হয়তো এমন অনেক গৃহিণী আছে, যারা গৃহিণী, যারা অর্থনৈতিক কোনো কন্ট্রিবিউশন যাদের নাই, তারাও কিন্তু এগুলো দেখে, কারণ এখানে অনেক আমাদের নারীদের এখানে অনেক অংশগ্রহণ রয়েছে, তাদেরকে দেখে তারাও এগিয়ে আসবে এবং তারা এবং ক্ষুদ্র পরিসরে, বড় পরিসরে, মাঝারি পরিসরে তারা তাদের ব্যবসাকে মানে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, সেই আশাবাদ ব্যক্ত করি। এগুলো খুবই ভালো ভালো প্রয়াস।